রাজ্যে আগামী 7 দিন শুষ্ক আবহাওয়াই থাকবে। আপাতত ঘন কুয়াশা বা জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। তাপমাত্রা খুব একটা তারতম্য হবে না। সর্বনিম্ন তাপমাত্রা 1-2 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ওঠানামা করবে। সকাল সন্ধ্যে শীতের আমেজ থাকলেও দিনের বেলা সামান্য কমবে অনুভূতি। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলোতে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। উপকূলের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 13 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়। পশ্চিমের এবং উপকূল সংলগ্ন এলাকাতে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা হালকা থেকে মাঝারি। দু এক জায়গায় দৃশ্যমানতা সামান্য কমবে, তবে ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। উত্তরবঙ্গে কুয়াশারও কোনো সতর্কবার্তা নেই। হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে থাকবে দার্জিলিং সহ সংলগ্ন পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 5 ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। পার্বত্য এলাকায় 5 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা থাকবে। ওপরের 5 জেলায় 9 ডিগ্রি সেলসিয়াস থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গের নিচের দিকের জেলা মালদা সহ সংলগ্ন এলাকাতে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বলেই অনুমান আবহাওয়া দফতরের। তাপমাত্রার খুব বেশি তারতম্য হবে না আগামী 5 থেকে 7 দিন। কলকাতা সহ সংলগ্ন এলাকায় 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই থাকবে তাপমাত্রা। আগামী 7 দিনে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে কলকাতায়। শুষ্কই থাকবে আবহাওয়া। সকালে সামান্য কুয়াশা থাকবে, শিশিরও পড়বে, পরে বেলা বাড়লে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। রাজ্যে আগামী 7 দিন শুষ্ক আবহাওয়াই থাকবে। আপাতত ঘন কুয়াশা বা জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। তাপমাত্রা খুব একটা তারতম্য হবে না। সর্বনিম্ন তাপমাত্রা 1-2 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ওঠানামা করবে। সকাল সন্ধ্যে শীতের আমেজ থাকলেও দিনের বেলা সামান্য কমবে অনুভূতি। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলোতে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। উপকূলের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 13 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়। পশ্চিমের এবং উপকূল সংলগ্ন এলাকাতে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা হালকা থেকে মাঝারি। দু এক জায়গায় দৃশ্যমানতা সামান্য কমবে, তবে ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। উত্তরবঙ্গে কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে থাকবে দার্জিলিং সহ সংলগ্ন পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 5 ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। পার্বত্য এলাকায় 5 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। ওপরের 5 জেলায় 9 ডিগ্রি সেলসিয়াস থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গের নিচের দিকের জেলা মালদা সহ সংলগ্ন এলাকাতে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বলে অনুমান আবহাওয়া দফতরের।
তাপমাত্রার খুব বেশি তারতম্য হবে না আগামী 5 থেকে 7 দিনে। কলকাতা সহ সংলগ্ন এলাকায় 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে তাপমাত্রা। আগামী 7 দিনে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে কলকাতায়। শুষ্ক থাকবে আবহাওয়া, সকালে সামান্য কুয়াশা থাকবে, শিশিরও পড়বে। পরে বেড়া বাড়লে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। কনকনে ঠান্ডা না থাকলেও আগামী 7 দিন রাজ্যে শুষ্ক আবহাওয়া থাকবে, কুয়াশা থাকবে। তবে কনকনে শীত, অর্থাৎ জাঁকিয়ে শীত যাকে বলে আর কি, সেই ঠান্ডার সম্ভাবনা নেই বললেই চলে। তাপমাত্রা যে খুব একটা তারতম্য হবে তেমনটাও নয়। সর্বনিম্ন তাপমাত্রা 1-2 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে। সকাল সন্ধ্যে একটা শীতের আমেজ, কিন্তু দিনের বেলা সামান্য কমবে অনুভূতি, অর্থাৎ চটচড়ে যখন রোদ থাকবে তখন ঠান্ডার অনুভূতিটা কিছুটা কমবে। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলোতে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। উপকূলের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 13 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়। পশ্চিমের এবং উপকূলের সংলগ্ন এলাকাতে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় দৃশ্যমানতা সামান্য কমবে, তবে ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। উত্তরবঙ্গে কুয়াশার কোনো সতর্কবার্তা নেই, হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে থাকবে দার্জিলিং সহ সংলগ্ন পার্বত্য এলাকাতে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 5 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। পার্বত্য এলাকায় 5 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। উপরের 5 জেলায় 9 ডিগ্রি সেলসিয়াস থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গের নিচের দিকের জেলা মালদার সহ সংলগ্ন এলাকায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।